নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। ইব্রাহিম আলাইহিস সালামের যে দ্বীন হানিফ ছিল, ওই দ্বীন হানিফের উপরে তিনি অটল থাকতেন, অবিচল থাকতেন।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব, কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না।
আচ্ছা, এই বিতর্কের সমাধান কি? এই বিষয়টা বুঝতে হলে আপনাকে আরও দুইটা বিষয় বুঝতে হবে। এক নম্বর, তিনি যে নবী হবেন এইটা পৃথিবী সৃষ্টির পূর্বেই আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত। দুই, তিনি দায়িত্বপ্রাপ্ত নবী হয়েছেন 40 বছর বয়সে। কারণ হযরত আদম আলাইহিসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত নূহ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, তারা কিন্তু প্রত্যেকেই নবী ছিলেন। যদি হযরত আদম আলাইহিসসালামের পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্বপ্রাপ্ত নবী হয়ে থাকেন, তাহলে তো তাদের সকলেই তার অনুসরণ করতেন। তো আপনার কি মনে হয় কমেন্ট করে জানান।